নমস্কার, আমি উমা। শুরু করছি প্রতিদিনের খবর, সমাজ সচেতনমূলক খবর। মুষলধারে বৃষ্টিপাতের সঙ্গে তখন ঘন ঘন বাজ পড়ছে। ওই পরিস্থিতিতে পরিবারের বারণ না শুনেই স্কুটার নিয়ে বাড়ির কাছে ঘুরতে বেরিয়েছিলেন এক যুবক এবং এক কিশোর। তারপরে আর তারা বাড়ি ফিরতে পারলেন না। সোমবার রাত সাড়ে আটটা নাগাদ দ্রুত গতিতে চলা তাদের স্কুটার নিয়ন্ত্রণ হারিয়ে সোজা পুকুরে গিয়ে পড়ে। প্রায় দু ঘন্টার চেষ্টায় দুজনকে উদ্ধার করে এমআর বাঙুর হাসপাতালে নিয়ে গেলে তাদের মৃত বলে ঘোষণা করা হয়। পুলিশ জানিয়েছে, মৃতদের নাম অমিত কুমার সিংহ, বাইশ বছর বয়স, এবং তানিশ প্রসাদ, পনেরো বছর বয়স। পুলিশ ও স্থানীয় সূত্রের খবর, বেহালার বরিশার কৈলাস ঘোষ স্ট্রিটের একটি আবাসনে বাড়ি দশম শ্রেণীর পড়ুয়া তানিশের। সেখানেই পিসেমশাইয়ের বাড়িতে মাস দুয়েক আগে উত্তরপ্রদেশের বালিয়া থেকে চিকিৎসার জন্য এসেছিলেন অমিত। স্থানীয় বাসিন্দারা জানান, তানিশের সঙ্গে অমিত ঘোরাঘুরি করতেন। সকলের সঙ্গে সহজে মিশতে পারত তানিশ। খেলতেও খুব ভালোবাসত সে। সোমবার রাতে বৃষ্টি শুরু হওয়ার পরেই অমিত তার পিসেমশাইয়ের স্কুটার নিয়ে তানিশের বাড়িতে যান। স্থানীয় সূত্রের খবর, সেই সময়ে তানিশের জ্যাঠতুতো দিদি বাইরে ছিলেন। তাকে আবাসনের গেট থেকে আনতে যান অমিত। কিন্তু কিছুক্ষণ পরে তানিশের দিদিকে তাদের বাড়িতে পৌঁছে দেন তিনি। স্থানীয় সূত্রের খবর, সেই সময় তানিশ অমিতের স্কুটারে চেপে ঘুরতে বেরোয়। ঝড় বৃষ্টির কারণে দিদি তাকে যেতে নিষেধ করলেও শোনেননি সে। পুলিশ ও স্থানীয় সূত্রের খবর, গোটা আবাসনে স্কুটার নিয়ে ঘুরে তারা বাড়ির দিকে ফিরছিলেন। অমিত স্কুটার চালাচ্ছিলেন। সেই সময় বৃষ্টির বেগ বাড়ার সঙ্গে সঙ্গে তীব্র আওয়াজে পরপর বাজ পড়ছিল। রাত সাড়ে আটটা নাগাদ একটি you turn নিতে গিয়ে অমিত স্কুটারের নিয়ন্ত্রণ হারিয়ে সোজা পুকুরে গিয়ে পড়েন। পুলিশের অনুমান, বৃষ্টিতে রাস্তা ভিজে থাকার পাশাপাশি স্কুটারের গতি বেশি থাকার জেরেই দুর্ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রের খবর, ঘটনাস্থলের কাছে তখন অমিতের এক আত্মীয় ছিল। কালাশ সিংহ নামে অষ্টম শ্রেণীর সেই ছাত্র ঘটনাটি দেখে চিৎকার চেঁচামেচি শুরু করে। মঙ্গলবার কালাশ বলে, স্কুটার পুকুরে পড়তে দেখে সোজা তানিশের বাড়িতে গিয়ে ওর মাকে বলি। এরপরে স্থানীয় বাসিন্দারা একে একে দুর্ঘটনাস্থলে আসেন এবং অনেকে পুকুরে উদ্ধারের জন্য নেমেও পড়েন, কিন্তু জলের গভীরতা বেশি থাকায় কেউ কিছু করতে পারেনি।
খবর পেয়ে দমকল ঘটনাস্থলে আসে। রাত দশটা নাগাদ বিপর্যয় মোকাবিলা বাহিনীর সদস্যরা এসে স্কুটার সহ দুজনকে পুকুর থেকে তোলেন। তাদের এমআর বাঙুর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ। বাবা মায়ের একমাত্র সন্তান তানিশ স্থানীয় একটি ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে দশম শ্রেণীর ছাত্র ছিল। এদিন তানিশের বাড়িতে গিয়ে দেখা গেল তার বাবা মা বারবার সংজ্ঞা হারাচ্ছেন। অন্যদিকে অমিতের মা বছর দুয়েক আগে প্রয়াত হয়েছেন। তারা দুই ভাই। ছেলের অকাল মৃত্যুর খবর পেয়ে মঙ্গলবার সকালে উত্তরপ্রদেশ থেকে রওনা দিয়েছেন অমিতের বাবা রাজবাহাদুর সিং। এই ঘটনাটি একটি মর্মান্তিক ঘটনা। বৃষ্টির মধ্যে সকলে একটু আনন্দ উপভোগ করতে চেয়েছিলেন যে বৃষ্টির মধ্যে স্কুটার চালিয়ে একটু ঘুরে বেড়াবে বৃষ্টির মধ্যে। তা সেই অবস্থাতেই সেই আনন্দটাই তাদের কাছে এত বড় একটা দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়ালো। বহুদিন পর তীব্র গরমের পর সোমবার রাতে বৃষ্টি হওয়াতে সকলেই কিন্তু আনন্দিত, উচ্ছ্বসিত। তা তার মধ্যেও কিন্তু নিজেদেরকে ঠিক রাখতে হবে এবং আনন্দ করলেই শুধু হবে না যে আনন্দ কর মানে বৃষ্টি হচ্ছে খুব আনন্দ করব, বৃষ্টিতে ভিজবো, কিন্তু তার মধ্যেও নিজেদেরকে সংযত রাখতে হবে। এত বড় একটা দুর্ঘটনা কিন্তু শুধুমাত্র অতিরিক্ত আনন্দের জেরেই কিন্তু দুটো প্রাণ ভেসে গেল। যেমন করবে সেই রকম কিন্তু নিজেদেরকে তার মধ্যে সংযতও রাখতে হবে, যাতে সেই আনন্দটা কখনো দুঃখের কারণ না বয়ে আনে। আজ তানিশের ক্ষেত্রে আর অমিতের ক্ষেত্রে কিন্তু এই ঘটনাটাই ঘটল। অতিরিক্ত আনন্দর ফলে আর বিশেষ করে স্কুটারের গতি এত তীব্র তারা দিয়ে ফেলেছিল যে তারপরে কিন্তু আর সামলাতে পারেনি। এমনি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার মধ্যে কিন্তু ভয়ের সংশয় থেকেই যায়। তারপরেও কিন্তু তারা স্কুটারের গতি নিয়ন্ত্রণ না করতে পারায় পুকুরের মধ্যে গিয়ে পড়ে। তারপরে বৃষ্টির জলে রাস্তা ভেসেছিল, তাতেও তারা খেয়াল করেনি। তাহলে আজকে নিজেদের যদি একটু সংযত রাখতো, একটু সাবধানে রাখতো, তাহলে এই এত বড় একটা দুর্ঘটনা ঘটতো না। আর বিশেষ করে কখনো কখনো কিন্তু বাড়ির বড়দের নিষেধ কিন্তু মানতে হয়। নিষে বাড়ির বড়রা যে সবসময় বাধা দিচ্ছে, আনন্দ করতে নিষেধ করছে তা কিন্তু নয়। বাড়ির বড়দের কথা মেনে চললে কিন্তু ভালোই হয়। বাড়ির লোকেরা কিন্তু সব সময়ের জন্য সন্তান হোক কিংবা ভাই হোক, বোন হোক, সবাই কিন্তু সকলের ভালোই চায়। তাই বন্ধুরা, সকলে বড়দের কথা মেনে চলো এবং বড়দেরকে সম্মান করে চলো। আর প্রত্যেকে সচেতন থেকো, সাবধানে থেকো। আজ এখানেই রাখছি। অন্য কোনো প্রতিবেদন নিয়ে আবার অন্যদিন চলে আসব। নমস্কার।